হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা স্টার্ট হচ্ছে বাবার বার্থডে সেলিব্রেশন দিয়ে। বাবার বার্থডে ছিল 15th October, এবছর যেদিন প্রথমা পড়েছিল। ভাই এখানে একটা হোয়াইট ফরেস্ট কেক আনে বাবার জন্য, মা পায়েস বানায়। 14th October রাত 12টার সময় বাবাকে দিয়ে কেক কাটিং করাই। কেক কাটিংয়ের পর এখানে সবাই সবাইকে কেক খাইয়ে দিয়েছিলাম। আর বাবা যে শার্টটা পরেছে সেটা অনির্বাণ আর আমার তরফ থেকে বাবার এবছরের বার্থডে গিফট। ভাইও বাবাকে একটা শার্ট গিফট করে, সেটা পরের ক্লিপগুলোয় তোমরা দেখতে পারবে। তো সেদিন ঠিক হয় আমরা প্রথমার দিন এবছরের ফার্স্ট ঠাকুর দেখতে বেরোবো। তো সবাই সেদিন সন্ধ্যাবেলা রেডি হয়ে নিচ্ছিলাম। আর আমি প্রচুর প্রচুর ভিডিও করেছি, রিল করেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর রিলগুলো দেখার জন্য আমার ইনস্টাগ্রাম আইডিটা অবশ্যই ফলো করো। আর সুন্দর এই ওয়ান পিসটা অনির্বাণ আমাকে পুজোয় এবার গিফট করেছে। আর তারপর রেডি হয়ে লাস্ট ফিনিশিং পারফিউম দিয়ে পোজ মারছিলাম। আর এই সুন্দর জুতোটাও অনির্বাণ দিয়েছে। আর অনির্বাণ আমার ঢং দেখে আবার বাবা করছে। তারপর সবাই রেডি হয়ে চলে গেছিলাম পেট পুজো করার উদ্দেশ্যে বাবার অলওয়েজ ফেভারিট বাইপাস ধাবাতে। তো সেখানে গিয়ে নামটাম লিখিয়ে ওয়েট করতে করতে এখানে আমি একটু স্লো মোশন ভিডিও অনির্বাণকে শ্যুট করে দিতে বলছিলাম। দেন আমাদের বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, ভেতরে ঢোকার চান্স পেয়ে গেছিলাম। বাবার এই শার্টটা ভাই বাবাকে এবছর গিফট করেছে, আর অনির্বাণের এই টি শার্টটাও ভাই অনির্বাণকে বার্থডেতে গিফট করেছিল। এখানে কতগুলো কিউট কিউট বাচ্চা এসে লাফালাফি করছিল আর নক করছিল আমাদের, আমরাও ওদের সাথে কথা বলার চেষ্টা করছিলাম। তো এইসব করতে করতেই ওদের সাথে হাসাহাসি করতে করতে আর ভিডিও করতে করতে চলে এসেছিলো আমাদের স্টার্টার, ভাইয়ের favourite crispy chilli baby corn. আর এখানে সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি। আর মায়ের এই সুন্দর শাড়িটা বাবার থেকে এবছরের পাওনা। দেন আমাদের মকটেল চলে এসেছিলো, ভাইয়ের অলওয়েজ ফেভারিট ব্লু লাগুন। এখানে অনির্বাণ ফটোগ্রাফি করছে, আর আমরা নিয়েছিলাম ম্যান্ডারিন একটা মকটেল। আর আমি বাদে সবাই নিয়েছিল butter naan, mutton rogan josh, chicken tandoori butter masala. আর আমার পুজোর ভ্লগ দেখলে তোমরা বুঝতেই পারবে আমি রোজই প্রায় মাটন বিরিয়ানি খেয়েছি, তাও পুরো পারিনি বলে বাবা আর অনির্বাণকে ভাগ দিয়েছি। দেন খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে গেছিলাম মোস্ট হাইপড, ওভার হাইপডই বলতে পারো, শ্রীভূমির প্যান্ডেলে। আমাদের ততটাও খুব একটা ভালো লাগেনি, কারণ জানোই কিভাবে ফেসবুকে ভাইরাল হয়েছে একটা অরিজিনাল ডিজনিল্যান্ডের ভিডিও অ্যান্ড লাইটিংয়ের ওই ভিডিওটা আশা করি সবাই দেখেছো। তো আমাদের মোটামুটি লেগেছে, খুব একটা ভালো লাগেনি। প্রচুর ভিড়, ঠেলাঠেলি করে বেরোলাম। বেরোনোর সময় দেখতে পাচ্ছ কত ভিড়। তো আমাদের প্রথম আর প্যান্ডেল হপিং তো হয়ে গেল। আর এরপর বাদবাকি পুজোর ভ্লগের জন্য ওয়েট করো। আর কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।